হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি সুন্দর একটা পার্কে। আজ দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটা শহর খুলনা শহরের খুব দৃষ্টিনন্দন একটি মনোমুগ্ধকর পার্ক। চলে আসছি সেই পার্কে। সবাই আমার সঙ্গে থাকুন, আমরা পুরো পার্ক দেখাবো ইনশাল্লাহ ঘুরে ঘুরে। আমার সঙ্গে থাকুন।
বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি আমার আইডিতে। খুলনাবাসীর বিনোদনের জন্য রূপসা নদীর তীর ঘেঁষে তৈরি করা হয়েছে খুলনা রিভারভিউ ইকো পার্ক। খুলনা জেলা প্রশাসন উদ্যোগে আনুমানিক তেতাল্লিশ একর খাস জমির উপর তৈরি করা হয়েছে এই পার্কটি। এটি খুলনা বিভাগের সবচেয়ে বড় ইকো পার্ক। রূপসা ব্রিজ থেকে মাত্র দেড় কিলোমিটার দক্ষিণে লবণচোরা থানার চার নম্বর মাথাভাঙ্গা মৌজায় অবস্থিত এই পার্কটি। এখানে ঢুকতেই চোখে পড়ে এক বিস্তৃত খোলা জায়গা, যেন প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার সুযোগ। বাচ্চাদের জন্য রয়েছে আলাদা খেলার জায়গা, যেন তারা আপন মনে ছোটাছুটি করে বেড়াতে পারে। ডান পাশে ইট দিয়ে তৈরি করা হয়েছে বিশাল বড় একটা ইমারত, একটি দৃষ্টিনন্দন এলাকা, যেখানে একসাথে বসে গল্প করার জন্য একদম উপযুক্ত। একটু সামনে এগোলেই চোখে পড়ে সারি সারি ঝাউ গাছ আর আশেপাশে নানা প্রজাতির গাছগাছালি, সব মিলিয়ে একেবারে সবুজে ঘেরা একটা শান্তিপূর্ণ পরিবেশ। গাছের ভিতর দিয়ে চলে গেছে একটি রাস্তা, যেটা ধরে হাঁটলে আপনি এক সময় পৌঁছে যাবেন
রূপসা নদীর ধারে।
আর সেই রাস্তার ডান পাশে বয়ে চলেছে একটি লেক। লেকের দুই পাশে যেন সবুজের সমারোহ, তা মন ছুঁয়ে যায়। কিছু দূর যাওয়ার পর রাস্তার বাম পাশে দেখা মেলে আরেকটি বিস্ময়কর জায়গা। ঝাউ গাছের মধ্য দিয়ে একটি ভিতরে ঢুকলেই রয়েছে বসার দারুণ একটি জায়গা। এখান থেকে দেখা যায় রেল লাইনের উপরে একটি ব্রিজ। দৃশ্যটা এতটাই অপূর্ব যেন মনে হয় যেন সিনেমার কোনো দৃশ্য। এখানে প্রতিদিন অনেক দর্শনার্থী আসেন প্রিয়জনের সঙ্গে সময় কাটাতে, কেউ গল্প করে, কেউ ছবি তোলে, কেউ আবার চুপচাপ প্রকৃতিকে উপভোগ করে। হাঁটতে হাঁটতে এক সময় পৌঁছে যায় যেখানে একটি কংক্রিটের সিঁড়ি দিয়ে উঠতে হয় উপরের দিকে।
রূপসা নদীতে।
আর যেই মুহূর্তে আমরা বাঁধের উপরে উঠলাম, সব ক্লান্তি যেন নিমিষেই মিলিয়ে গেল। উপরে উঠে যে দৃশ্যটা চোখে পড়ে সেটা আসলেই ভাষায় প্রকাশ করার মতো নয়। একদিকে নদীর বিস্তীর্ণ জলরাশি, অন্যদিকে সবুজ আর নীলের অপূর্ব মিলন। সত্যি বলতে এই পার্কটা যেন শহরের ভিতরে একটা শান্তির প্রদীপ। যারা প্রকৃতিকে ভালোবাসেন, যাদের ভিড় থেকে একটু দূরে গিয়ে প্রকৃতির মাঝে হারিয়ে যেতে ভালো লাগে, তাদের জন্য খুলনা রিভারভিউ পার্ক হতে পারে এক আদর্শ গন্তব্য। আপনিও একবার ঘুরে আসুন, বিশ্বাস করুন এই জায়গাটা একবার নয় বারবার আপনাকে ডাকবে। বন্ধুরা, মন চাইছে একটু প্রকৃতির মাঝে হারিয়ে যেতে, শহরের কোলাহল থেকে একটু শান্তি আর সবুজ ঘেরা পরিবেশে কিছুটা সময় কাটাতে চাইলে তোমাদের আমন্ত্রণ জানাচ্ছি খুলনা রিভারভিউ ইকো পার্কে। এ পার্কে রয়েছে হাঁটার পথ, শিশুদের খেলার জায়গা আর চারপাশে রয়েছে মনোমুগ্ধকর গাছপালা আর প্রাকৃতিক সৌন্দর্য। পরিবার পরিজন নিয়ে কিংবা একা একটু সময় কাটাতে চাইলে এটা হতে পারে তোমার জন্য আদর্শ জায়গা। এখানে এসে শুধু প্রকৃতির সঙ্গে সময় কাটানো নয়, মনের প্রশান্তিও খুঁজে পাবে। তাই আর দেরি না করে একবার ঘুরে যাও, হয়তো তোমার সবচেয়ে সুন্দর মুহূর্তটা এখানে অপেক্ষা করছে। প্রিয় ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। তার আগে আপনি যদি নতুন হয়ে থাকেন আমার এই পেজে, তাহলে অবশ্যই ফলো দিয়ে যাবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে এই ভিডিওটি, এবং সাথে সাথে লাইক এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। সকলকে জানাই ধন্যবাদ। আল্লাহ হাফেজ।